আল্লাহ তার পরিবারস্থ লোকদেরকে ধৈর্য ধারণ করার সামনে জামিন যেন দান করেন এই ময়দানে যিনি কথা বলতেন নন্দিত মহাস্তের করা আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন ইসলামী আন্দোলন বাংলাদেশ জামাতি ইসলামের কেন্দ্রীয় নাইবে আমি সাবেক সংসদ সদস্য শহীদ আল্লামা দেলাওয়ার হুসাইন সাইদি রহমতুল্লাহ তিনটা বছর আমার সৌভাগ্য হয়েছিল তার সাথে অনেক সময় কাটানো তিনি এক নম্বর জেলে ছিলেন আমি চার নম্বরে ছিলাম পাশাপাশি দেওয়াল আমাদের খালি মাঝখানে একটা সময় পেয়েছি তার কাছে উপদেশ পেয়েছি আমরা যেন আমার প্র্যাকটিক্যাল লাইফের গুলো মেনে চলার আউটফিট না করেন এখানে এতক্ষণ যারা কথা বলছিলেন পাবনা জেলার সরদাবাদন ইসি সাহেব এসপি সাহেব ইউরো সাহেব এ থানার সামারিক অফিসার ইনচার্জ অফি ওসি সাহেব সহ পুলিশ সদস্য ভাইরা সামনে বসা মুসলমান ভাইরা আশপাশে যারা আছে সামাজিক জামা এবং মহিলা প্রাণ প্রিয় পাবনাবাসী গত বছর এই ময়দানে আসার এক ঘন্টা আগে আমাকে রাস্তা থেকে আমরা ফেরত দিয়েছেন

দাঁড়িয়েছেন আমি আল্লাহর দৃষ্টি দেয় সব চাইতে বড় জালেন ওই লোকটা যাকে ইসলামের দিকে ডাকা হয় কিন্তু সে আল্লাহকে মিথ্যা প্রতিপন্ন করে এই সাড়ে পনেরো বছর এটা সব চাইতে বেশি ছিল বলেন তো আমি যতদিন করারে গাড়ি ভাড়া দিয়ে আপনাদের ডাক দিয়েছি আমার মা বাবার দিকে ডেকেছি আমার দাদার দিকে ডেকেছি

আমাকে যারা অনুসরণ করবে দুনিয়াতে তারা আল্লাহর দিকে মানুষকে ডাকবে এ কার

সেই ধৈর্যটা সামনে নিয়ে আল্লাহ আমাদেরকে তিন তিনটা বছর ফাঁসি দেয় কন্ডেন সেলের ভেতরে ওই জালেম রাইতেছিল আল্লাহ ধৈর্য দিয়েছিলেন কারণ তিনটা বছর পর আমাকে যোগাযোগ করতেও দেয়নি বাইরে কারা আছে তারা মরে গেছে আমি তাও জানতাম না কারণ আমার মামলা দিয়েছে একটা ঠোল্প মামলা অথচ রাগ তো আমার এই মামলার আসামে যেখানে থাকে ওই কন্ডেন সেলের ভেতরে বেশি নিতে এমনিতে মানুষজন বিচ্ছিন্ন হয়ে গেলে লোকটা পাগল হয়ে যায় আমরা আইনা ঘর থেকে আগের হয়ে আসে বাস্তবে চেহারা দিকে তাকবে লোকটা কিন্তু এলোমেলো করে তাকায় আমি বহু মানুষকে মাঠে পেয়েছিলাম কয়টা আছে এমন ওর নাম কি বছরের কোন বছর একটা মানুষ এটাকে পড়ে আছে কপরের মতো চাইদায়

এর বড় বড় আদিতবঙ্গ বন্ধু বন্ধুর আত্মজীবনী বন্ধু বন্ধুদের শৈলে লেখা চীন সফর বাধ্য হয়ে শেষ পর্যন্ত একদিন বলেই ফেলেছিলাম যে বায়ানাস পান্না বই নি আসতে পারে তাফসিরের বয় বানালেন বই আর আপনি নি আসেন আল্লাহর ওলে জীবনী

বলারে বলতাম কোনার কাছে যে বলবে আমি বই চেয়েছে তাহলে আপনাকে বই দেবে মানে মাঝে মাঝে অপর গুলো বই আমাকে পাঠা দেন বিশেষ করে কারার গারে রাখতেন জায়নাবাদ গাছালের লিখা এটা আমি প্রায় সাতবার পড়েছি এই তিন বছরে এটা পড়লে যেন আমার জীবনের কষ্টগুলো এমনি অনলাইন হয়ে যেত তারা একজন মহিলা কি করিয়েছে তারা ইসলামের জন্য একজন পুরুষ মানুষ

আমি যাদের সাথে পরিচিত ছিলাম এই মানুষগুলোকে দেখলাম কিছুদিনের ভেতরে সরকার বের করে দিয়েছে মুক্ত জীবনে যারা লক্ষ্য সমান একজন গিয়া সত্যি মামুন ভাই একজন এরপরে বাংলাদেশ রহমান ইয়াসন সব মাসল আমরা চাই এখান থেকে দানি তুলতে এই বাংলাদেশে এই মাসলুম সহ নেতা আসন এটিএম ইসলামকে মুক্তি দেওয়া হোক এবক্তি আমি এমনিতে চাইনি পরানে কারিমের সারা খাতা 18 নম্বর আয়াতের তাফসীর আমি আজকে পড়ছিলাম এই একটা মাহফিলের জন্য আমার আজকে প্রায় যাওয়া আসা মিলে 2000 কিলো রান করা তো চট্টগ্রাম বিভাগে ছিলাম আজকে এসেছি আবার রাজ্য চট্টগ্রাম বিভাগে সবগুলো দাও ভিড়ের বেলা আপনাদের এই শুধু একটা পাবনার মানুষের যে তো আসতে দেয় না এবারে কে বাধা দেয় এই তো নিয়ে এসেছি

لقد رضي الله عن المؤمنين إذ يبايعونك تحت الشجرة فعلم ما في قلوبهم فأنزل السكينة عليهم وأثابهم فتحا قريبا يا যে সামনে যেটা আমাদের আসতেছেন আমি দেখতে পাচ্ছি কোরআনের আয়াতের দিকে তাকিয়ে আল্লাহ আজরই বললেন লাকদ দিয়ে আল্লাহ পাক বল অবশ্যই আমি আল্লাহ رضی আল্লাহ আমি রাজি হয়ে গেছি আমি রাজি হব না হয়ে গেছি অবশ্যই আমি আল্লাহ রাজি হয়ে গেছি আনিল মুমিনিনা এই মুমিনদের উপরে

সারি জিজ্ঞাসা করলেন হে নবী আপনি বাম তুলে ধরলেন কেন নবীজি বলেন আজকে যে 1399 জন এখানে আছো আর একজন তো মেয়ে ওরা ওকে ওকে মেরে ফেলা হত্যা করা কথা জানিয়েছে সরকার আজকে এই সফল বাক্যে এই অনুষ্ঠানে যত মানুষ আমরা আছি সবার উপরে আমার আল্লাহ সন্তুষ্ট হয়ে গেছে আমরা সবাই এখানে এসেছি সবাই আমরা সন্তুষ্টি আজকে এই ময়দানে যে চোদ্দশো মানুষ আছে একজনের আল্লাহ পাল্লারাজ নেই প্রত্যেকের উপরে আপনার খুশি হয়ে গেছে সন্তুষ্ট হয়ে গেছে কারণ মাত্র একটা

আজ বাংলাদেশে কত মানুষ বিনা অপরাধে বিনা কারণে বিদায় হয়ে যায় চক্রান্তে কথা বলে না কেন শহীদ মাওলানা আব্দুল সাবাতার ভেতরে একজন আমি আন্দাজে যে দোষী না কেন শয়তানও বিশ্বাস করে না শহীদ মাওলানা দেলাওয়ার হোসেন সাইদি শহীদ মাওলানা মতিয়া রহমান নিজামী রহমাতুল্লাহ আলাইহি